আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। মরি হায় হায় রে ওমা,
ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে।
ওমা অঘ্রাণে তোর।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের অডিটোরিয়ামের, ইসলামপুরের অডিটোরিয়ামের অবস্থানরত শহীদ মিনারে, এবং আমরা এখানে মূলত আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে মোমবাতি প্রজ্বলন। আমাদের উদ্দেশ্য হচ্ছে গত জুলাই এবং আগস্টে আমাদের যে সকল মেধাযোদ্ধা ভাইয়েরা কোটা আন্দোলনরত অবস্থায় শহীদ হয়েছেন স্বৈরাচারী শাসকের পদতলে, আসলে তাদের স্মরণেই, অর্থাৎ তাদেরকে সেই সকল শহীদ ভাইদেরকে স্মরণের জন্যই আজকে আমাদের এই মোমবাতি প্রজ্বলন আয়োজন। আমরা এখানে আমাদের আজকের প্রোগ্রামে আমরা হচ্ছে প্রথমে মোমবাতি প্রজ্বলন করব, এরপর হচ্ছে এক মিনিট নীরবতা পালন করব এবং সবশেষে আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি শেষ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হৃদয় বিদারক মুহূর্তে আমাদের এই এখানে উপস্থিত আছেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইসলাম উপজেলা শাখার সকল সমন্বয়ক ও সমন্বয়ক সহ সমন্বয়কারী সকলে মিলে আমরা আজকে একটি আমাদের শহীদদের প্রতি এই ভাষা বা ভাষা আন্দোলন শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমরা মন্তব্য মোমবাতি প্রজ্বলন এই অনুষ্ঠান আয়োজন করেছি। আমরা এই মুহূর্তে গভীরভাবে স্মরণ করছি আমাদের ভাষা বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া ও মাগফিরাত কামনা করবো। আজকে এই প্রোগ্রামের জন্য আমরা প্রথমত আমাদের মোমবাতি প্রজ্বলন করবো, আমরা এক মিনিট নীরবতা পালন করবো এবং আমরা সবাই স্মরণে আমরা মাগফিরাত কামনা করতেছি। আমি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন দেখিনি, যে ভাষা আন্দোলনে আমার ভাইয়ের রক্তে রাত রঞ্জিত হয়েছে। আমি উনিশশো একাত্তর সালে সেই মুক্তিযোদ্ধা দেখিনি, যে যুদ্ধে আমার মুক্তিযোদ্ধারা তাদের রক্তে মিলে আমরা স্বাধীন দেশ পেয়েছি। আমি দেখেছি দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেখানে আমার ভাইকে কীভাবে প্রকাশ্যে গুলি করে বুকটা ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। আমি দেখেছি দুই হাজার চব্বিশ সালে সেই বৈষম্য ছাত্র আন্দোলন যেখানে আমার বোনকে জনসম্মুখে নির্যাতিত করা হয়েছে। আমরা এসবের অন্যায় অবিচারের তীব্র নিন্দা জানাই এবং এসবের প্রতি আমরা বিচার আহ্বান চাই। আমি আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলকে এই উদ্দেশ্য করে জানতে চাই, আমরা আজকে একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এই স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে। আমাদের দ্বারা কোনো দিন বিশৃঙ্খলা, কোনো অন্যায় যেন না হয় সেদিকে সকলকে খেয়াল রাখতে হবে। আমরা সকল অন্যায়ের প্রতি সর্বদা আপোষ করবো না, মনে রাখতে হবে অন্যায়ের সাথে কোনো আপোষ নাই। আমরা নিজেরা অন্যায় করবো না, সকলকে অন্যায় করতে দেবো না। ধন্যবাদ সবাইকে। আমরা আজকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা আজকে আমাদের মোমবাতি প্রজ্বলন করতেছি। এটা আমাদের শহীদদের প্রতি আমাদের হৃদয় বিরোধ থেকে তাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান রেখে আজকে আমাদের প্রোগ্রাম অনুষ্ঠান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইসলামপুর উপজেলা শাখা। আমাদের এর পরবর্তী কার্যক্রম হবে আমরা চোদ্দো এবং পনেরো তারিখ আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি ইসলামপুর উপজেলা বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক সমন্বয়ক সহ সমন্বয়ক বৃন্দ তারা সকলে মিলে চোদ্দো এবং পনেরো তারিখে আমাদের ইসলামপুরে যতগুলো মন্দির আছে আমরা এগুলো প্রোটেকশন করবো এবং সেখানে কোনো বিশৃঙ্খলা না হয় এদিকে আমরা সবাই মিলে খেয়াল রাখবো। আপাতত আমাদের চোদ্দো পনেরো তারিখ আমাদের এই দুইটা কর্মসূচি পালন করবো।
আসসালামু আলাইকুম। যে বিষয়টা নিয়ে মূলত আমরা কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা জানি বর্তমান সময়ে একটি গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি বিষয়কে খুবই জোরালোভাবে উপস্থাপন করতে যাচ্ছে, সেটি হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা। এবং আপনার আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে যাচ্ছি যে কোনো প্রকার সাম্প্রদায়িক দাঙ্গা ইসলামপুরে ঘটেনি এবং আমরা কোনো প্রকার সাম্প্রদায়িক ইসলামপুর ঘটতে দিব না। কোনো প্রকার সাম্প্রদায়িক দাঙ্গার বন্ধ করতে কিংবা তাদেরকে রুখে দিতে আমরা ছাত্র সমাজ যারা রয়েছি, সমন্বয়ক, সহ সহকারী সমন্বয়ক সকলে মিলে আমরা বদ্ধপরিকর এবং আমরা সবসময় আমরা সবসময় এই যে যারা বিরোধী শক্তি রয়েছে যারা কিংবা অপশক্তি যারা রয়েছে তাদেরকে রুখে দিতে আমরা সবসময় বদ্ধ বদ্ধপরিকর থাকবো ইনশাআল্লাহ। এবং আমরা আরও একটি বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও একটি নতুন উদ্যোগ রয়েছে, যেটা আমরা গতকাল থেকে দেখে আসছি এবং আজকে তারা আজকে থেকে তারা রেজিস্ট্যান্স উইক অর্থাৎ প্রতিরোধ একটি সপ্তাহ তারা আয়োজন করেছে। অর্থাৎ প্রতি বিপ্লব ঠেকাতে আমরা বিপ্লব করেছি, সেই বিপ্লবের প্রতি বিপ্লব যদি তারা ঘটাতে চায় অপশক্তি যারা রয়েছে তাদেরকে আমরা রুখে দেওয়ার জন্য সর্বদা বদ্ধপরিকর থাকব এবং এই প্রতি বিপ্লব রুখে দিতে আমরা এই এক সপ্তাহ না ঘুমিয়ে পরিশ্রম করে ইনশাল্লাহ এই প্রতি বিপ্লবকে ঠেকানোর জন্য আমরা সবসময় বদ্ধপরিকর থাকবো, ঐক্য থাকবো ইনশাল্লাহ।
ঐক্য থাকবো, ঐক্য থাকবো।
আসসালামু আলাইকুম।
এক মিনিট আমরা নীরবতা পালন করব। রেডি?